এটা হলো গিফট, একটা নিলে একটার সাথে গিফট।
যে একটা নিলে একটার সাথে ক্লোবজি ক্রিম ফ্রি ফ্রি। আর প্রাইসটা কিন্তু আগের প্রাইস
আর কেউ যদি ডেলিভারি চার্জ ফ্রি করা যায়?
দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি করে। ভাই একটা কথা কইছে, যদি আপনার না করে এই বডি ক্রিমটা যে একবার নিয়েছে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো কাস্টমার বাদ নাই যে নেক্সট টাইম যে না নিয়েছে।
ওকে ওকে, অরিফ্লেম সুইডেনের একটা প্রোডাক্ট,
এই অরিফিলিম সুইডেনের একটা প্রোডাক্ট, কিন্তু মালটা আসে ভিয়েতনাম থেকে, ভিয়েত
ভিয়েতনামে থেকে, অরিফ্লেম নাম দিয়ে, Milk and Honey Gold.
Gold.
এটা তো সার্চ দিলে রিভিউটা বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি।
কতটা। হ্যালো আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য খুবই একটা ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, শুধু বডি ক্রিম। এই বডি ক্রিমটা আমার এত চাহিদা হয়েছে এখন বর্তমানে, তার জন্য শুধু সিঙ্গেলই বডি ক্রিমটা একটা ভিডিও করলাম যে এই বডি ক্রিমটা যে একবার নিয়েছে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো কাস্টমার বাদ নাই যে নেক্সট টাইম যে না নিয়েছে। এতটা ভালো রিভিউ কাজ করছে এটা, খুবই ভালো আলহামদুলিল্লাহ।
ওকে, কাস্টমার রিভিউ খুব ভালো নাকি? নামটা কি?
এটার নাম হলো Milk and Honey Gold.
Okay, অরিফ্লেম সুইডেনের একটা প্রোডাক্ট,
এই অরিফিলিম সুইডেনের একটা প্রোডাক্ট, কিন্তু মালটা আসে ভিয়েতনাম থেকে, ভিয়েতনাম থেকে আসে।
ভিয়েতনামে থেকে। আচ্ছা, লেখা আছে ভিয়েতনাম?
জি জি জি, এই যে ভিয়েতনাম, এক্সপায়ার্ড দুই হাজার সাতাইশ।
আচ্ছা, ভিয়েতনাম লেখা আছে না? ওকে,
এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ অনেক একটা ভাইরাল একটা প্রোডাক্ট। আমার এমন কোনো কাস্টমার নাই যে একটা নিয়ে যে পরবর্তীতে আরেকটা না নিয়েছে, এমনও কাস্টমার আছে তিনটা চারটা পর্যন্ত একটা না ইউজ করতেছে।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়, ফুল বডি ফর্সা করার জন্য সুইডেনের
ওকে, এটা তো ফর্মুলাটা হলো সুইডেনের নাকি? আচ্ছা, অরিফ্লেম কিন্তু খুব পপুলার, মোস্ট পপুলার, অনলাইনে ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
ভাইরাল একটা প্রোডাক্ট
আপনারা অনলাইনে দরকার হলে সার্চ দিবেন অরিফ্লেম নাম দিয়ে, Milk and Honey Gold.
Gold,
এটা তো সার্চ দিলে রিভিউটা বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি ফুল।
কতটা কোয়ালিটিফুল।
ওকে, পাশাপাশি আবার নিচে এগুলো কি
এগুলো হচ্ছে একটা বডি ক্রিম নিলে একটা ক্লোবজি ক্রিম ফ্রি।
গিফট?
জি, আর ফ্রি দিচ্ছি যে যে দুই নাম্বার তা না, কিন্তু এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট, যেটা অরিজিনাল প্রোডাক্ট এটা কিন্তু খুদাই করে লেখা থাকবে, তিন পাশে লেখা থাকবে, লেখা থাকবে যে অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে।
ওকে, আচ্ছা, তিন পাশেই একটা ইয়া থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে, লেখা থাকবে, লেখা আছে জেড জেড ওয়াই এ সম্ভবত, জেড ওয়াই ডি, ডি দেওয়া, হ্যাঁ, জেড ওয়াই ডি, তাদের একটা কোড নাম্বার ইউএস দেওয়া আছে।
জি, এই যে অরিজিনালটা যেটা, জি জি এরকমই কিছু লেখা, কিন্তু ওদের একটা কোম্পানির ওদের একটা কম কোড নাম্বার।
হ্যাঁ, ওকে, এটা তো ইয়া ইন্ডিয়ান একটা প্রোডাক্ট নাকি?
জি, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট ক্লোবজি।
আচ্ছা, ক্লোবজি, ক্লোবজি তো মোস্ট পপুলার, এটার কাজটা কি?
ক্লোবজির কাজটা হইলো যাদের আঙ্গুলের, অনেকের আঙ্গুলের এই যে এদিকে কোনোইতে এই গুড়ালায় কালো থাকে, কোনোইতে কালো থাকে বা বিভিন্ন জায়গায় কালো থাকে বডিতে, ওইটা এটার সাথে যদি মিক্স করে নেয় ওইটা দ্রুত কালো দাগগুলো চলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালো দাগ, তারপর শরীরে কোনো জীবাণু থাকলে ব্যাকটেরিয়া, এগুলো দূর করবে।
এটার জন্য গিফট করা আমাদের, জীবাণু থাকলে ব্যাকটেরিয়া এগুলো দূর করবে।
ওকে, তো ঠিক আছে, এটা হলো গিফট, একটা নিলে একটার সাথে গিফট।
যে একটা নিলে একটার সাথে ক্লোবজি ক্রিম ফ্রি। আর প্রাইসটা কিন্তু আগের প্রাইসই থাকবে, দুইটা নেয় দুইটাই ফ্রি।
আর কেউ যদি দুইটা, কেউ যদি দুইটা একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি করা যায়?
দিলাম ডেলিভারি চার্জ ফ্রি করে। ভাই একটা কথা কইছে যদি আবদার না করি, কিন্তু রেট কিন্তু আগে রেডি থাকবে।
ওকে,
ওই যে রেট যে বাড়বে বা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি দেখে যে রেট বাড়ায় দিব তা না, কিন্তু ওই সব কাম ইউনিক কসমেটিক করে না।
আগের রেটেই। আচ্ছা, প্রাইস কিন্তু আগেরই রইবে।
প্রাইস আগে রেডি থাকবে, বরঞ্চ আগের থেকে চেষ্টা করবো আমাদের কাস্টমারকে ডিসকাউন্ট করে দেওয়ার জন্য, কারণ এই প্রোডাক্টটা হিউজ পরিমাণ চলতেছে, বেশি সীমিত লাভ হইলেও বেশি চললে এমনি কিন্তু প্রফিট বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তো চিন্তা করবেন না যে আগের ভিডিওতে তেরোশো পঞ্চাশ টাকা ছিল, এই ভিডিওতে কত পাবেন ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমাদের
ওকে ভিউয়ার্স, আগের ভিডিওটা যদি যাচাই করতে চান প্রাইসটা, আগের ভিডিও একটা দেখবেন ইউনিক কসমেটিকের, ওইখানে কত প্রাইস বলা হয়েছে, এর চেয়ে বেশি বলা হয়েছে না এর চেয়ে কম বলা হয়েছে, এটা আপনার ভিডিওতেই বুঝতে পারবেন।
জি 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 কম বলেছে। তো আমাদের আগের লোকেশনটা বলে দিচ্ছি, যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, দোকানে এসে দোকান ভিজিট করে প্রোডাক্টটা নিতে যাচ্ছেন, আমাদের দোকানের নাম হলো ইউনিক কসমেটিক, মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা, দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক, তেইশ নম্বর দোকান।
ওকে,
যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন তারা আসতে পারবেন। আর যারা কুরিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন ওইটাও নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঢাকার মধ্যে আগে মাল পাওয়ার পরে দিতে পারবেন।
আচ্ছা, তো ঠিক আছে, দুইটা নিলে কিন্তু delivery charge free viewers, ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, দুইটাই নেওয়ার চেষ্টা করবেন একসাথে।
তো delivery charge free দুইটা নিলে, জি সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি। জি আবার ক্লোবজি ক্রিমও ফ্রি পাবেন, এক দুইটার সাথে দুইটাই পাবে, দুইটাই পাবে অবশ্যই, দুইটার সাথে দুইটাই ফ্রি।
কয়টা পাবে? দুইটাই পাবে, তারপর আবার ডেলিভারি চার্জও গিফট, মানে ফ্রি।
হ্যাঁ অবশ্যই ডেলিভারি চার্জও ফ্রি। এই প্রোডাক্টটা এতটা ভালো হিউজ পরিমাণ চলতেছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে আমার কাস্টমার নিয়ে ভালো রিভিউ দিতেছে, তার জন্য স্যাটিসফাই, অনেক ভালো কাজ করে এই প্রোডাক্টটা।
ওয়াও, তা তো ধামাকা কিন্তু অফার, স্যাটিসফাই আর কি ইয়ে। আচ্ছা আচ্ছা, আমরা আনবক্স করে দেখি।
একটা আমি একটা প্রোডাক্ট খুলি দেখি, আগে তো একটা খুলছিলাম যে এগুলা তো আবার নতুন লট আসছে, তো আগের একটা লট ছিল, এখন আবার নতুন লট আসছে।
ভিয়েতনামের একটা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা
এই যে নতুন লটটা, আগে কিন্তু কৌটাটা ছিল লাল, জি আগে কৌটাটা ছিল লাল, এখন কিন্তু একদম অ্যাকুরেট।
আচ্ছা, লাল।
আগে কৌটাটা ছিল লাল, এটা এখন এই কালার।
ওকে ওকে,
আর ভিতরে মালের কোয়ালিটিটা দেখি কিরকম, কারণ নতুন মাল আসলে একটু টেক্সচার একটু চেঞ্জ হয়, এখন চেঞ্জ হয়েছে কিনা সেটাও দেখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত গ্রামের এটা?
তিনশো গ্রামের, দুইশো পঞ্চাশ গ্রাম, জি না টেক্সচার চেঞ্জ হয় না, টেক্সচার আগেরটাই আছে, ঠিক আছে, গ্রিন কালার আগের টেক্সচারে আছে, জাস্ট কৌটাটা চেঞ্জ করছে কোম্পানি।
তিনশো গ্রাম, দুশো পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট, এক্সপায়ার ডেট সাতাশ সাল পর্যন্ত। ওকে, মানে গ্রিন কালার নাকি? গ্রিন কালার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মাল দুই নাম্বার হয়ে যায় তো অনেক মার্কেটে চকবাজারে পাওয়া যায় দুই নাম্বারটা, তার জন্য এই যে যেরকম ওই যে টোয়েন্টি এক্স ওইটা কিন্তু দুই নাম্বার হয়ে গেছে, ওইটা কিন্তু আমি এখন সেল করি না, কারণ ওইটা দুই নাম্বার হয়ে গেছে, মাল আসে না, আমাদের যেটা কোম্পানি আসতো ওইটা আসে না, এখন চকবাজার পাওয়া যায়, তার জন্য আমি ওইটা ভিডিওতে কিন্তু রাখিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্রথম কিন্তু এই ভিডিওতে এটা আর টোয়েন্টি এক্সটা ছিল, কিন্তু এখন ওই মালটা নাই, এখন আমাদের কাছে মাল নাই, ওইটা দুই নাম্বার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, টোয়েন্টি এক্স ছিল। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু হ্যান্ড বডি দুই জায়গায় কিন্তু ইউজ করতে পারবে।
জি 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 না না ফেস ইউজ করা যাবে না, শুধু বডিতে।
ফেসে কি ইউজ করতে পারবে এটা? শুধু বডি, বডি হ্যান্ড এগুলোতে।
জি জি
ওকে, এই যে বেনিফিট এখানে লেখা আছে ভিউয়ার্স, আপনারা এখানে পড়ে নেবেন।
সব কিছু লেখা আছে ইনশাল্লাহ, পড়ে নেবেন কি কি কাজ, মিল্কের দেওয়া তৈরি মিক্সন, জি ফর্সার জন্য বেস্ট, খুবই আলহামদুলিল্লাহ ভালো।
হানি এবং মিল্ক দুইটা কাজ হলো ফর্সার জন্য বেস্ট। এই যে ইউজের নিয়ম এখানে দেওয়া আছে কিভাবে ইউজ করবেন, ইউজের নামও দেওয়া আছে এবং সতর্কতাও দেওয়া আছে যে কিভাবে রাখবেন।
জি সব কিছু ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ, ঠান্ডা এবং শুকনো স্থানে রাখবেন। হ্যাঁ, ওকে,
জি। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ। আগের প্রাইস কত ছিল?
বারোশো পঞ্চাশ। আগের প্রাইস এক ভিডিওতে ছিল তেরোশো পঞ্চাশ টাকা, এক ভিডিওতে তেরোশো পঞ্চাশ টাকা, তারপর আবার আরেকটা ভিডিও করে দিয়েছিলাম বারোশো পঞ্চাশ টাকা, এখনও বারোশো পঞ্চাশ টাকা করে রাখবো।
তেরোশো পঞ্চাশ ছিল। আচ্ছা, আগের প্রাইসই রইলো।
জি, আগের প্রাইসে রইলো, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি, একটার সাথে একটা ক্লোবজি ক্রিম ফ্রি, যদি দুইটা নেয় তাহলে দুইটা ফ্রি, ক্লোবজি ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি।
এবং দুইটা ক্লোবজি। ওকে
দুইটার দাম পঁচিশশো টাকা।
ওকে, দুইটা যদি একসাথে নেন তাহলে দুইটা আসতেছে হলো পঁচিশশো টাকা, সম্পূর্ণ ফ্রি।
জি, দুইটা দুইটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। খুবই ভালো কাজ করবে। যারা ডিপ কালো তারা কন্টিনিউ তিন থেকে চারটা ইউজ করবেন, আর যারা শ্যামলা টাইপের, যারা তার ত্বক যেরকম চাচ্ছেন ওরকম হওয়ার পরে যদি ইউজ না করতে চান বাদ দিয়ে দিবেন।
হুম,
বাদ দেওয়ার পরে আপনার কি করবেন, ওই ক্ষেত্রে একটা এই body serum পাওয়া যায়, বডি সিরামটা কন্টিনিউ ইউজ করবেন। বডি সিরামটা আপাতত আমার কাছে নাই, ওইটার বডি সিরামটা হচ্ছে আছে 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 বডি সিরামটা এই যেটা আপনার তিনটা ইউজ করার পরে, জি জি এটা বডি ক্রিমটা জি জি দিনে ইউজ করতে পারবে।
ওকে, অ্যাব্রোটিন নাকি আলফা অ্যাব্রোটিন, এটা দিনেও ইউজ করতে পারবেন, এসপিএফ ফিফটি দেওয়া আছে। হ্যাঁ, কোন দেশে এটা?
জি, দেখা যায় আপনার তিনটা বা এটা হইলো গিয়া থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, আপনি তিনটা বডি ক্রিম বা চারটা বডি ক্রিম ইউজ করছেন, স্কিনটা ইউজ করার পরে স্কিনটা অনেক ফর্সা হয়েছে, আপনি ওই ফর্সাটাকে ধরে রাখতে যাচ্ছেন, ধরে রাখতে চাওয়ার জন্য আপনি প্রোডাক্টটা এটা ইউজ করবেন।
থাইল্যান্ডের।
এটা ইউজ করলে alpha এর বুটিং, এটা হলো পাঁচশো গ্রাম, জি পাঁচশো গ্রামের একটা body serum.
ওকে, alpha arbutin collagen body serum,
এটা কিন্তু আপনার ইউজ করলে আপনার মিনিমাম কমসে কম দুই থেকে আড়াই মাস চলে যাবে। তো আপনি এটা যদি কন্টিনিউ ইউজ করেন, জি বডিতে ইউজ করেন, এটা কিন্তু একটা সিরাম টাইপের, এটা খোলা যাবে না, ভিতরে একদম ইনটেক।
এই একটা বডিতে ইউজ করলে। আচ্ছা আচ্ছা, একদম ইনটেক।
আর এটা হলো গিয়ে আপনার স্কিনটাকে গ্লেজ রাখবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে স্কিনটাকে একটা চকচকে গ্লেজ রাখতে চান না, বডি ক্রিমটা ইউজ করার পরে একটা ফর্সা হয়েছে, ফর্সা হওয়ার পরে চকচকে রাখতে চাচ্ছেন, বা বডি ক্রিমের পাশাপাশি যদি এটা ইউজ করতে চান না, এটা ইউজ করতে পারবেন দিনের বেলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা দিনের বেলা ইউজ করবেন, এটা রাত্রে ইউজ করবেন। এটা কিন্তু আপনার সূর্যের তাপ থেকে আপনার স্কিনটাকে সেভ করবে এবং ফর্সাটাকে ধরে রাখবে, আবার স্কিনটাকে গ্লেজ ভাব তৈরি করবে, একটা চকচকে একটা ভাব, যে ওই চকচকে ভাবটা তৈরি করবে এই সিরামটা, এতটা ভালো।
সেভ করবে। হুম হুম, ওকে। আর কেউ যদি একসাথে দুইটা ইউজ করতে চান, আগে সিরামটা ইউজ করে পরে পনেরো বিশ মিনিট পরে যায় ক্রিমটা ইউজ করবেন, বডি ক্রিমটা।
জি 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 দুইটাই যদি একসাথে ইউজ করতে চান রাত্রে, আর যদি দিনের বেলা এটা এটা রাত্রে ইউজ করবেন, এটা দিনের বেলা ইউজ করতে পারবেন।
যদি রাত্রে ইউজ করতে চায়
আর যদি দুইটা ইউজ করতে চান তাহলে সিরামটা আগে দিবেন, তারপরে বডি ক্রিমটা দিবেন, দেখবেন স্কিনটা চকচকে হয়ে যাবে একদম।
বডি ক্রিমটা, আগে বডিটা ওয়াশ করে তারপরে এগুলো অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আরো কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
ওয়াশ করে তারপরে ইউজ করতে পারবেন। জি, সাথে সাবান আছে, যদি আপনারা হোয়াইটেনিং সাবান নিতে চান তাহলে আপনারা আমাদের কাছ থেকে এই হোয়াইটেনিং সাবানগুলো নিয়ে নিতে পারেন। এই সাবানগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, এটা তো পুতুল সাবান নামে পরিচিত নাকি, হোয়াইট আওয়ারা?
জি, পুতুল সাবান, সাবান দিয়া বডিটাকে ওয়াশ করলে সাবানও কিন্তু এক্সট্রা একটা হোয়াইটেনিংয়ের কাজ করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ময়লাগুলো পরিষ্কার করে ফেলে।
দেখা যায় এক্সট্রা ময়লাগুলা বা জীবাণুগুলা পরিষ্কার করে ফেলে। এই বডি আমাদের এই বডি ক্রিমের সাথে অনেক কাস্টমার এই সাবানও নিয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে,
সাবান দিয়ে আগে বডিটাকে ওয়াশ করে, এটা কিন্তু হোয়াইটেনিং এর, এই যে দেখেন Kojic গোলাটা পাপায়া আলফা বুটিং আলফা, হ্যাঁ সেভেন ডে হোয়াইট হোয়াইট, মানে এটা হোয়াইটিং এর জন্য কাজ করে।
White, গ্লোটা হোয়াইট হোয়াইটেনিং এর জন্য বেস্ট।
সোপটা খুবই আলহামদুলিল্লাহ ভালো। আর এটা কিন্তু অরিজিনালটা, এটার মধ্যে কিন্তু একটা লোকাল আছে, আর অরিজিনালটার সাথে সাথে খোলার সাথে সাথে একটা ফ্লেভার পাবেন অন্যরকম, স্মেল পাবেন অন্যরকম।
আচ্ছা, একটা স্মেল ভালো পাবে।
যদি এই সাবানটা সাথে নিতে চান সাবানটা নিয়ে নিতে পারেন। সাবানটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটার দাম ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আর এটা ছয়শো পঞ্চাশ। আর সিরামটা,
সিরামটার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
সিরামটা একটু একটু কম রাখা যায় না?
জি পনেরোশো টাকা রাখবো আর কি, পনেরোশো টাকা রাখা যাবে। এখন বর্তমানে দুইটা
আচ্ছা, কেউ যদি একটা বডি ক্রিম আর একটা সিরাম যদি নেয় তাহলে কি ডেলিভারি চার্জ তো ফ্রি নাকি?
দিব, সমস্যা নাই, আমার কাস্টমার সুবিধার জন্য অবশ্যই কিছু না কিছু করবো।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদের ইচ্ছা দুইটা বডি ক্রিমও নিতে পারেন বা একটা বডি ক্রিম প্লাস।
বা দুইটা বডি ক্রিম যদি চান যে আমি এক দুইটা বডি ক্রিম একটা সিরাম নিতে চাচ্ছি, যে আমি বারবার না নিয়ে একবারই নিয়ে নিতে চাচ্ছি, একবারও নিতে পারবেন।
হ্যাঁ
আবার যদি বলেন যে না আগে আমি একটা ইউজ করে দেখি, ট্রাই করি, তাহলেও দেখতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ একটা ইউজ করলে আপনার এটা প্রেমে পড়ে যাবেন, বারবার চাবেন যে স্কিনটাকে ইউজ করার জন্য এবং স্কিনটাকে রূপচর্চা করার জন্য।
ওকে ওকে
কোনো মেয়ে চায় না যে তার স্কিনটা ড্যামেজ হয়ে যাক বা কালো হয়ে যাক, একটা কালচে ভাব দেখা যাক। সবাই চায় তার স্কিনটাকে একটা উজ্জ্বল ভাব থাকুক। বিয়ে হওয়ার পরও কিন্তু চায় যে আমার স্কিনটা একটু উজ্জ্বলতা ভাব থাকুক, একটা চকচকে থাকুক, গ্লেজ থাকুক, সবাই চায় এটা, সব মেয়ে চায়।
ওকে সিরামটা কি লাস্ট প্রাইস কত বলেন?
তো এটা হলো পনেরোশো টাকা। এটা হলো স্কিন না, এখন এটা আর করা যায় না, অনেক দাম বাড়ছে, এটা ওজন বাড়ছে, তারপর ট্যাক্স বাড়ছে, তার জন্য এটার দাম বাড়ছে।
আর কি আর ডিসকাউন্ট হয়? আচ্ছা আচ্ছা
আগে কিন্তু আমরা কমে সেল করতে পারছি, কিন্তু এখন পনেরোশো টাকার নিচে কম করা যায় না।
আচ্ছা আচ্ছা ওকে,
এই সিরামটা আপনার যেই কোনো বডি ক্রিম ইউজ করার পরে আপনি ইউজ করতে পারবেন স্কিনটাকে ফর্সাটাকে ধরে রাখার জন্য।
তাই আচ্ছা, এটা পনেরোশো।
আর বারোশো পঞ্চাশ করে যদি দুইটা, যদি দুইটা নেয় না, এটা আর কম করা যায় না ভাই, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আর এটার প্রাইস কত? বারোশো পঞ্চাশ করে। বারোশো করে দেন নাকি? লাস্ট প্রাইসই বলা হয়েছে।
জি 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 বারোশো পঞ্চাশ আর হলো পনেরোশো, তাহলে সাতাশশো পঞ্চাশ টাকা আছে, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আবার সাথে একটার সাথে একটা ক্লোবজি ক্রিম ফ্রি পাবেন, আর দুইটা নিলে দুইটার সাথে দুইটা ক্লোবজি ফ্রি ফ্রি পাবেন।
ওকে, ফ্রি পাবেন। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স আজকে
আর যদি একটা সাবান কেউ নিতে চায় তাহলে সাবানের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যেভাবে ভালো লাগে আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।